আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো টাকি মাছের ভর্তা। খুব সহজে পারফেক্ট টাকি মাছের ভর্তার রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। টাকি মাছের ভর্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি টাকি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই টাকি মাছের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে মাছের গায়ে হলুদ মরিচটা ভালোভাবে মেখে নেব। মাছের গায়ে চেরা অংশ দিয়েও হলুদ মরিচটা ভালোভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে মাছটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এইটা আমি সাইডে রেখে দেব। এভাবে হলুদ মরিচ দিয়ে মাছটা ভেজে নেওয়ার কারণে মাছের যে একটা গন্ধ আছে সেইটা আর থাকবে না। এবার আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা লালচে কালার করে ভেজে নেব। অবশ্যই মাছগুলো হালকা করে ভেজে নিতে হবে, কারণ বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন ভর্তাটি খেতে ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, অল্প পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা। আদা, রসুন, জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন ভর্তাটা খেতে ভালো লাগবে না। আমি অল্প আঁচে নেড়েচেড়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। পানিতে যখন এমন বলক চলে আসবে, এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছের কাঁটা বেছে মাছটা আমি একটু ভেঙে নিয়েছি। এবার পানির সাথে নেড়েচেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য মাছটা কষিয়ে নেব। মাছ আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন মাছের মধ্যে থেকে পানি একেবারে শুকিয়ে গেছে। এবার অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে মাছটা ভাজা ভাজা করে নেব। মাছটা সময় নিয়ে চুলায় রান্না করে নিতে হবে, কারণ মাছটা যত সময় নিয়ে চুলায় নেড়েচেড়ে রান্না করা হবে, ভর্তাটা খেতে কিন্তু তত ভালো লাগবে। আমি অল্প আঁচে নেড়েচেড়ে 5-7 মিনিটের মতো মাছটা রান্না করে নিয়েছি। দেখুন ভর্তা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে খুব সহজে তৈরি টাকি মাছের ভর্তা। এমন একটা রেসিপি হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।